আজকে সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে খিচুড়ি না হলে কি হয়? সালামু আলাইকুম, back to my channel. আজকে সকাল সকাল চিন্তা করলাম কি রান্না করব, কি খাবো, কিন্তু বৃষ্টি দেখলেই তো খিচুড়ি খেতে ইচ্ছে করে, এই জন্য আজকে খিচুড়ি রান্না করব। এই যে গাজর, আলু এবং খিচুড়ি যা যা মশলা, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ সবগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আসলে ফুল ভিডিও দেখাচ্ছি না, এগুলো সবাই তো বেশ রকম খিচুড়ি রান্না করতে জানে। কেউ একেবারে সবগুলো দিয়ে হাতে কষলিয়ে রান্না করে, আবার কেউ তেলের মধ্যে কষিয়ে রান্না করে। আমার কিন্তু এভাবে কষিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমার এভাবে রান্না করলে একটু টেস্ট লাগে। একটু ঘিটা একটু বাড়িয়ে দিয়েছি অবশ্যই। কষানো যখন শেষ হয়েছে, এখন তার মধ্যে ধুয়ে রাখা, ধুয়ে পানিটা যাতে ঝরে যায় এর জন্য রেখেছিলাম চাউল আর ডালগুলো একসাথে মিক্স করে। এখানে হাফ কেজির মতো আমি চাউল দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো দিয়েছি ডাল। দিয়ে ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম পানিটা। এবার তেলের মধ্যে এবার চাউলটা দিয়ে একটু ভালো করে একটু চাউলটা ভেজে নিব আগে, যাতে খিচুড়িটা একটু ঝরঝরা হয়। এর জন্য একটু নেড়ে চেড়ে একটু খিচুড়িটা ভেজে নিচ্ছি। এই যে দেখে বুঝতে পারতেছেন। এবার ভাজা শেষ, চাউলটা ভাজা শেষ হয়ে গেছে, এর জন্য এবার তার মধ্যে দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। গরম পানিটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা একেবারে ঠিক থাকে। ঠান্ডা পানি না দিলে একটু ভালো বেশি হয়, টেস্টটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গরম পানি যেহেতু দিয়েছি, এখন আমার খিচুড়িটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না, এখনই সিদ্ধ হয়ে ফুলতে শুরু করবে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। আমাদের চট্টগ্রামে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পানিটা প্রায় টেনে গেছে, এবার আমি এটা ফুটতে দিবে, কিছুক্ষণ দমে রেখে দিব। এই তো দেখে বুঝতে পারতেছেন, গাজর আর টমেটোটা দেওয়ার কারণে কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে। এবার পানি টানা শেষ, এবার ভাতটা একটু দমে দিয়ে দিব। এর জন্য আবার একটু উপর নিচে যাতে একটু লেগে যাচ্ছিলো হালকা, এর জন্য নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আসলে খিচুড়িটা তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমি মাংস ছাড়া খিচুড়িটা রান্না করেছি, কারণ মাংস ডিপ ফ্রিজে ছিল। হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম খিচুড়ি রান্না করব, যেহেতু বৃষ্টি দেখতেছি, ভালো লাগবে খেতে সকালবেলা। কিন্তু মাংস ছিল ডিপ থেকে বের করে ওটা গলতে সময় লাগবে, অতক্ষণ টাইম তো নাই, শর্টকাটে এর জন্য রান্না করে ফেললাম খিচুড়ি। এবার খিচুড়িটা হতে হতে আমি একটু গরম লাগতেছিল বেশি, চলে আসলাম আমার ব্যালকনিতে। ব্যালকনিতে এসে এখানে আমার কিছু আর যেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, চারা আছে। আমার কিন্তু বাগান ভালো লাগে, কিন্তু জায়গার সংকটের কারণে কিন্তু করতে পারি না। এখানে আমি এই যে একটা মরিচের চারা গাছ, তারপর আরেকটা হচ্ছে আপনার ফুলাও পাতা। ফুলাও পাতাটা কিন্তু আমার সব সময় লাগেই, চারা থাকলেও না থাকলেও আমি অনেক সময় গ্রাম থেকে এনে ডিপ ফ্রিজে কেটে রেখে দিই। এই যে পুদিনা পাতা, পুদিনা পাতাটা রং চা খাওয়ার সময় কিন্তু অনেক ভালো লাগে একটু করে দিলে। এর জন্য অ্যালোভেরা গাছের ভিতরে কয়েকটা পুদিনা যখন খাওয়ার জন্য বাজার থেকে এনেছিলাম, ওখান থেকে দিয়ে দিয়েছি। ওগুলো দেখতেছি মাশাআল্লাহ খারাপ হয় নাই, অনেকটা সুন্দর হয়েছে। এই শর্টকাটে আমার ছোটোখাটো ব্যালকনির মধ্যে বাগানের আয়োজন। এই যে এটা মেহেদি পাতা গাছ, মেহেদি পাতাও ভালো লাগে, এই জন্য সে যাক, দেখতে তো সুন্দর লাগবে। মেহেদি পাতা হাতে দিই বা না দিই, অত বড় গাছ তো আসলে ব্যালকনিতে তো হবে না। এদিকে ওদিকে আমার বাগান দেখতে দেখতে এই যে আমার খিচুড়ি রেডি। এই যে দেখেন একেবারে ঝরঝরে হয়েছে ভাতটা, কালারটা দেখে বুঝতে পারতেছেন আসলে অনেক বেশি টেস্টি হয়েছে। আর খিচুড়ির সাথে যদি একটু ডিম ভাজা হয় তাহলে তো খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে আমি আগে তেমন একটা খেতাম না খিচুড়ি ছাড়া ডিম ভাজা, কিন্তু অনলাইনে কাজ করতে দেখি প্রায় আপুরা কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজা খায়, আসলে কিন্তু অনেক মজা লাগে। একটু তেল বাড়িয়ে দিয়ে যখন একটু হালকা ডিমের মধ্যে পানিও দিয়েছি, এই তখন দেখতেছি অনেক একটু ফুলে যায়। ডিমটাও আমার রেডি। এবার খাবার প্লেটটা একটু সাজিয়ে নিব। এই যে ভাত, ডিম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে। এই তো আজকে আমার সকালের আয়োজন কী কী ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, ফলো অথবা লাইক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।